Hi everyone, welcome my YouTube channel Digital Kasba. Friends, আজকে আপনাদেরকে জানাবো, তো এখানে আপনারা দেখবেন যে WBCAP এর যে মেরিট লিস্ট সেটা কিন্তু বার হয়ে গেছে। এটা বার হয়েছে আপনার 22 তারিখ থেকে, আর লাস্ট ডেট হচ্ছে আপনার 25 তারিখ। তো কিভাবে মেরিট লিস্ট চেক করবেন? চেক করার জন্য আপনারা এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে আপনাকে কিন্তু চেক করতে হবে। তো প্রথমে আপনারা এখানে দেখবেন যে আপনার ইউজার আইডি আর পাসওয়ার্ড যে রয়েছে সেটা আপনাকে দিতে হবে। এখানে আপনি ইউজার আইডি বসিয়ে দেবেন, এখানে পাসওয়ার্ড বসিয়ে দেওয়ার পর আপনি এখানে লগ ইনে ক্লিক করবেন। আর আপনার যদি পাসওয়ার্ড না মনে থাকে তাহলে আপনি এখানে ক্লিক করে যে ওটিপি অপশন রয়েছে, ওটিপি অপশন দিয়ে এখানে ইমেল আইডি, তারপর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনার মোবাইলে ওটিপি যাবে, সেই ওটিপি দিয়ে আপনারা লগ ইন হতে পারবেন। তো আপনারা এখানে লগ ইন হয়ে যাবেন। তো ফ্রেন্ডস, এখানে দেখবেন যে আপনারা লগ ইন হয়ে গেছেন। লগ ইন হলেই আপনার যে কলেজে আপনার অ্যালাউড হয়েছে, মানে আপনার মেরিট লিস্ট বার হয়েছে, সেই কলেজটা কিন্তু এখানে দেখবেন যে হাইলাইট হয়ে গেছে। আপনি যেসব কলেজে আপনি এখানে অ্যাডমিশন করেছিলেন বা আপনি মেরিট লিস্টে সিলেক্ট করেছিলেন, সেই কলেজগুলো কিন্তু এখানে আপনার সিলেক্ট আপনার শো করবে। তো এইসব কলেজের মধ্যে আপনি এখানে যেটা কলেজ দেখবেন সেই কলেজটা কিন্তু এখানে আপনার সিলেক্ট হয়েছে। আর আপনি কি সাবজেক্ট নিয়েছিলেন, সাবজেক্ট এখানে আপনার দেখাবে যে আপনি হিস্ট্রি নিয়েছিলেন বা অন্য কোনো সাবজেক্ট নিয়েছিলেন, সেই সাবজেক্টগুলো আপনি এখানে শো করবে। তো আপনার এখানে অ্যাপ্লিকেশন নাম্বার শো করবে। আপনি এখানে দেখবেন যে অ্যাপ্লাই ডেট রয়েছে, আপনি কবে অ্যাপ্লাই করেছিলেন আর টাইমিং কি ছিল, সেই অ্যাপ্লাই ডেট বা টাইমিং এখানে শো করবে। এখানে বলছে অ্যাডমিশন ফিস আপনার এখানে শো করবে। আর আপনাকে টোটাল যে কোর্সের ফিস দিতে হবে এখানে বলছে 10,000 টাকার মতো। যে আপনার পারফরমেন্স রয়েছে 2A রয়েছে। চেক ট্রানজেকশন, আপনি যখন পেমেন্ট করে নেবেন, পেমেন্ট করার পর যদি আপনার ট্রানজেকশন ফেল্ড বা হয়েছে কিনা সেটা দেখার জন্য আপনি চেক ট্রানজেকশনে ক্লিক করে আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন। তো আপনাদেরকে অ্যাডমিশন নেওয়ার জন্য ফ্রেন্ডস আপনাকে এখানে দেখবেন যে টেক your admission option রয়েছে, সেটাতে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে ডিটেলস প্রোভাইড করতে হবে বা পেমেন্ট করতে হবে। তো আপনারা এখানে ক্লিক করে নেবেন। তো এখানে ক্লিক করলেই আপনারা দেখতে পাবেন এখানে যে সিলেক্ট সিট, আপনার সিট এখানে আপনি সিলেক্ট করে নেবেন। যে আপনার কি কাস্ট রয়েছে সেই কাজটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে কি আপডেট করতে চান, যদি আপডেট করতে চান তাহলে ইয়েসে ক্লিক করে নেবেন, না হলে এখানে নোয়ে ক্লিক করবেন। তারপর আপনি নিচের দিকে চলে আসবেন, এখান থেকে আপনার সাবজেক্ট দেখাবে, মেন সাবজেক্ট দেখাবে, আপনাকে টোটাল যে ফিস রয়েছে সেই ফিসটা আপনার এখানে দেখাবে। তো পেমেন্ট করার জন্য আপনার এখানে অপশন রয়েছে, সেই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। তারপর এখানে কিন্তু ওকে অপশন আসবে, মানে আপনি কনফার্ম কিনা, আপনি পেমেন্ট করতে চান কিনা বা ভর্তি হতে চান কিনা, সেটার জন্য আপনি ওকে বাটনে ক্লিক করে দেবেন। করার পর এখানে আপনার কলেজে হবে আপনার কোন ইউনিভার্সিটি, কি সাবজেক্টে আপনি নেবেন, আর মেজর মাইনর সাবজেক্ট কি রয়েছে, আর টোটাল ফিস আপনার কত রয়েছে, এখানে সম্পূর্ণ ডিটেলস এখানে কিন্তু শো করবে। তারপর আপনার এখানে এগ্রি বাটন সিলেক্ট করাই থাকবে। আপনাকে বলেছে প্রসেস টু পেমেন্টে আপনাকে ক্লিক করতে হবে। প্রসেস টু পেমেন্টে ক্লিক করলেই আপনার এখানে আপনার নাম শো করবে, এখানে আপনার নাম শো করবে। তারপর এখানে আপনি কোন কলেজে বা বোর্ডে আপনার অ্যাডমিশন নিচ্ছেন সেই অ্যাডমিশনটা আপনার এখানে শো করবে। কতগুলো সাবজেক্ট রয়েছে, কি কি সাবজেক্ট রয়েছে এখানে আপনার এখানে শো করবে। এখানে টোটাল কিন্তু 4 বছরের আপনার কোর্স হবে।
আপনার অ্যাপ্লিকেশন কোড এখানে শো করবে আর অ্যামাউন্টটা এখানে শো করবে। তারপরে এখানে বলেছে আপনার তিনটি অপশন রয়েছে, এসবিআই থেকে করতে পারেন, এইচডিএফসি বা এইচডিএফসি বিল ডেস্ক থেকেও করতে পারেন, যে কোনো একটা থেকে আপনাকে কিন্তু পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট করার জন্য আপনি এখানে যাবেন, এখানে ক্লিক করার পর আপনি এখানে প্রসেসে ক্লিক করে দেবেন। প্রসেসে ক্লিক করার পর আপনার কিছুক্ষণ আবার লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে আপনার কিন্তু যে আপনার পেমেন্ট করার যে অপশন সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো আপনি credit card, debit card, net banking, UPI ID, wallet বা কিউআর কোড দিয়েও আপনি কিন্তু পেমেন্ট করতে পারেন। যেটা থেকে আপনি পেমেন্ট করবেন সেটা ক্লিক করে নেবেন। ক্লিক করার পর এখানে ক্রেডিট কার্ড নাম্বার, এখানে আপনার এক্সপায়ার ডেট, সিভিভি আর আপনার কার্ডের যে নাম রয়েছে সেই নামটা দেওয়ার পর এখানে মেক টু পেমেন্টে ক্লিক করলে আপনার যে পেমেন্ট ওটিপি দিয়ে পেমেন্টটা করতে হবে, পেমেন্টটা সাকসেসফুল হয়ে যাবে। সাকসেসফুল হওয়ার পর আপনাকে হোম পেজ রয়েছে সেখানে আসতে হবে। তারপর এখানে আপনারা দেখবেন যে আপনার ডাউনলোড পেমেন্ট রিসিভ, এখান থেকে আপনার ডাউনলোড আপনার পেমেন্ট যে রিসিভ রয়েছে সেটা এখান থেকে করে নিতে পারবেন। তারপর এখানে হচ্ছে ডাউনলোড প্রফেশনাল যে অ্যাডমিশন সার্টিফিকেট রয়েছে সেটা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, এখান থেকে এই দুটো ডাউনলোড করে তারপর আপনার যে কলেজ রয়েছে কলেজে গিয়ে আপনাকে ডকুমেন্টস ভেরিফিকেশন করলে কিন্তু আপনার যে অ্যাডমিশন সেটা কমপ্লিট হয়ে যাবে। এবার যদি আপনি চান যে আপনি ক্যান্সেল করাতে, তো এখানে আপনি ক্যান্সেল অফ অ্যাডমিশনে ক্লিক করবেন, তাহলে আপনার কিন্তু ক্যান্সেল হয়ে যাবে আপনার অ্যাডমিশন যে আপনি করেছেন, আর আপনার অ্যাকাউন্টে যে টাকাটা রয়েছে সেটা ব্যাক চলে আসবে। তো আপনি এখানে দেখবেন যে আপনার 2310 টাকা আপনি পেড করেছেন। এখানে দেখবেন যে ট্রানজ্যাকশন স্ট্যাটাস এখানে দেখবেন সাকসেসফুলি রয়েছে। আপনার এখানে টাইমিং থাকবে কবে আপনি পেমেন্ট করেছেন, কোনো এখানে টাইমিং আর ডেট এখানে থাকবে আপনি কবে পেমেন্ট করেছেন। তো ফ্রেন্ডস, এইভাবেই কিন্তু আপনার যে সেন্ট্রাল যে অ্যাডমিশন পোর্টালে আপনার যে মেরিট লিস্ট যে আপনার ভর্তি সেটা কিন্তু কমপ্লিট করতে পারবেন, এছাড়া পেমেন্টটাও কমপ্লিট করতে পারবেন। তো ফ্রেন্ডস, আমার যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন ওর পাশে রাখা বেল আইকনকে ক্লিক করে নেবেন। Thank you watching my video.